এই পাতাগুলো আংশিক হলুদ বর্ণ ধারণ করছে। এর কারণ কি? এর কারণ হলো এই পাতায় ম্যাগনেসিয়াম সালফেটের অভাব আছে, সে কারণে হলুদ বর্ণ ধারণ করছে। আবার দেখেন, এইটা আমি ভাঁজ করছি, দেখেন মট করে আওয়াজ হবে। এই দেখেন, এটা আমি ভাঁজ করছি, দেখেন মট করে আওয়াজ হবে। এই যে, এই মট করে আওয়াজ হলেই মনে করে নিতে হবে যে এই গাছে ম্যাগনেসিয়াম সালফেটের অভাব আছে। বন্ধুরা, TOPOTEE channel থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি তুষারকান্তি মজুমদার তপন। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো যে একটা শশা গাছ যখন গোড়া থেকে এই পর্যন্ত 45 দিন পরে যখন এত বড় হবে বা এই হাইটের হবে, তখন দেখা যায় সেই শশা গাছের পাতাগুলি হলুদ বর্ণ ধারণ করা। দেখেন কি সুন্দর হলুদ বর্ণ ধারণ করেছে এবং কিছু কিছু পাতা সবুজ বর্ণে আছে। যখন এই পাতাগুলি হলুদ বর্ণ দেখা দিবে তখন মনে করতে হবে এই পাতায় ম্যাগনেসিয়াম সালফেটের অভাব রয়েছে। ম্যাগনেসিয়াম সালফেটের অভাব হলে শশার পাতা হলুদ বর্ণ ধারণ করে। শুধু শশার পাতা কেন, যে কোনো পাতায় হলুদ বর্ণ ধারণ করে ম্যাগনেসিয়াম সালফেটের অভাব হলে। আমি আজকের এই ভিডিওতে দেখাবো ম্যাগনেসিয়াম সালফেটের অভাব হলে কিভাবে তার ট্রিটমেন্ট করতে হয়। তাহলে বন্ধুরা শুরু করা যাক ভিডিওটি। এই শশা গাছটি কত বড় হয়ে যাচ্ছে এবং দেখেন সবেমাত্র ফুল আসা শুরু করেছে। প্রতিটা পাতার গোড়ায় গোড়ায় ফুল, দেখেন প্রতিটা পাতার গোড়ায় গোড়ায় ফুল এবং অসংখ্য ফুল দেখা দিয়েছে। এখন এই শশা গাছে যেটা সমস্যা হয়েছে, মানে আমি যেটা সমস্যা মনে করছি, কিছু কিছু পাতা হলুদ বর্ণ ধারণ করছে। দেখেন এই পাতাটি আংশিক হলুদ বর্ণ ধারণ করছে এবং পাশেরটা দেখেন সবুজ আছে। এই পাতাগুলো আংশিক হলুদ বর্ণ ধারণ করছে। এর কারণ কি? এর কারণ হলো এই পাতায় ম্যাগনেসিয়াম সালফেটের অভাব আছে, সে কারণে হলুদ বর্ণ ধারণ করছে। আপনারা একটা জিনিস ভালো করে খেয়াল করবেন, পাতায় যদি ম্যাগনেসিয়াম সালফেটের অভাব থাকে বা গাছে যদি ম্যাগনেসিয়াম সালফেটের অভাব থাকে, তাহলে এই গাছের পাতাটা এইভাবে ভাঁজ করলেই মট করে ভেঙে যাবে। ভালো করে খেয়াল করে দেখেন, আমি এটাকে ভাঁজ করছি, এই যে মট মট করে আওয়াজ হচ্ছে। আবার দেখেন এইটা আমি ভাঁজ করছি, দেখেন মট করে আওয়াজ হবে। এই দেখেন এটা আমি ভাঁজ করছি, দেখেন মট করে আওয়াজ হবে। এই যে, এই মট করে আওয়াজ হলেই মনে করে নিতে হবে যে এই গাছে ম্যাগনেসিয়াম সালফেটের অভাব আছে। আর এইভাবে ভাঁজ করার পর যদি কোনো আওয়াজ না হয় বা মট করে যদি আওয়াজ না হয়, তাহলে মনে করে নিতে হবে যে ম্যাগনেসিয়াম সালফেটের অভাব নাই। যেহেতু এই পাতা ভাঁজ করলেই মট করে আওয়াজ হয়ে যাচ্ছে এবং গাছের পাতা হলুদ বর্ণ ধারণ করছে, সেজন্য এই গাছে ম্যাগনেসিয়াম সালফেটের অভাব আছে। তো সেটাকে আমি কি করব, এই গাছকে কি করে ম্যাগনেসিয়াম সালফেটের অভাব থেকে আমি রক্ষা করব, সেটাই আমি এখন আপনাদেরকে দেখাবো।
আমার হাতে দেখছেন এপসম সল্ট। এপসম সল্টই হলো ম্যাগনেসিয়াম সালফেট। এপসম সল্টে ম্যাগনেসিয়াম আছে আর সালফার আছে। এই যে হাফ চামচ ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট আমি হাফ লিটার পানির মধ্যে আমি দিয়ে দিলাম। এই এপসম সল্টে ম্যাগনেসিয়াম আছে এবং সালফার আছে। ম্যাগনেসিয়ামের কাজ কি? ম্যাগনেসিয়ামের কাজ হলো এই গাছের পাতাগুলোকে সবুজ করবে। আর সালফারের কাজ কি? সালফারের কাজ হলো এই গাছের ডোগাগুলোকে কুশি গঠন করবে, মানে ব্রাঞ্চ বৃদ্ধি করবে। এটাই হলো সালফারের কাজ। হাফ লিটার পানিতে হাফ চামচ এপসম সল্ট আমি প্রয়োগ করলাম, যা আপনাদেরকে আমি দেখালাম। এই পানিটাই এখন একটা স্প্রে মেশিনের মধ্যে ঢেলে নিতে হবে। এই হাফ লিটার পানি একটা স্প্রে মেশিনের মধ্যে আমি ঢেলে নিলাম। করে পাতা স্প্রে করে দিতে হবে। এখন কি করতে হবে, এই যে এই গাছের গোড়া মানে কাণ্ডের উপর থেকে কিছু ডাল বের হয়েছে, শশার ডাল বের হয়েছে, এগুলাতে কোনো শশা হবে না। এইসব ডালগুলি বা ব্রাঞ্চগুলি কাটিং প্লাস দিয়ে কেটে দিবেন। এই যে আমি কেটে দিচ্ছি। এই যে গোড়া সাইড থেকে এই সমস্ত ডালগুলা কেটে বাদ দিতে হবে। আর এই মাটিতে দেখেন অবাঞ্ছিত কিছু ঘাস হয়েছে, ভালো করে খেয়াল করে দেখেন, এই ঘাসগুলি রাখা যাবে না। এই ঘাসগুলি নিড়ানির সাহায্যে তুলে ফেলতে হবে। এই ঘাসগুলি তুলে ফেলতে হবে, এই ঘাসগুলি রাখা যাবে না। আমি শশার গাছের গোড়া সুন্দর করে নিড়ানি করে দিলাম, এর অবাঞ্ছিত যত ঘাস ছিল সব আমি তুলে ফেললাম। এখন এই গাছের গোড়াতে পুনরায় আবার হাফ চামচ এপসম সল্ট প্রয়োগ করতে হবে। একটু আগে পাতায় করলাম, এবার গোড়াতে আমি এপসম সল্টের ব্যবহার আমি করব। কি করে করব? এই যেখানে হাফ লিটার পানি নিয়েছি, এই হাফ লিটার পানির মধ্যে হাফ চামচ এপসম সল্ট দিয়ে দিতে হবে। এখন এই দ্রবণটি এই গাছের গোড়াতে সুন্দরভাবে এই গাছের গোড়া সাইড দিয়ে দিয়ে দিতে হবে। তাহলেই এই গাছের এপসম সল্টের ঘাটতি পূর্ণ হয়ে যাবে বা ম্যাগনেসিয়াম সালফেটের ঘাটতি পূর্ণ হয়ে যাবে। এখন এই গাছে বাম্পার শশা হবে, যতগুলি ফুল দেখছেন সবগুলি ফুলে শশায় পরিণত হবে।